ঐতিহ্য ও সংস্কৃতি প্রবহমান নদীর মতো। জাতি, কাল, ভাষা, ধর্মভেদে ঐতিহ্য সংস্কৃতি ভিন্ন হয়ে থাকে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি মূলত গ্রামীণ মানুষের আচার আচরণ, বিশ্বাস, মনন, রুচি, ধ্যান ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি বৈচিত্র্যমণ্ডিত। লোক সংস্কৃতির মাধ্যমেই অতীতকালের মানুষের সুখ দুঃখ, চিন্তাধারা, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, জাতিগত উপাদান প্রকাশ পায়। বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায় সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা। গুহাগাত্রে চিত্র অঙ্কন ও মাটির পাত্রের ব্যবহারের মধ্য দিয়ে বাংলাদেশের লোক ঐতিহ্য একটি বিস্ময়কর সাংস্কৃতিক ধারা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ঐতিহ্যের মধ্যে গান, নাচ, নাটক, শিল্পকর্ম, পোশাক, রীতিনীতি এবং লোককথা বিশেষভাবে উল্লেখযোগ্য। পালাগান, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা ও বাউল গান গ্রামীণ বাংলার মানুষের জীবন ও ভাবনার প্রতিচ্ছবি। এছাড়া মৃৎশিল্প, নকশিকাঁথা এবং পাটের তৈরি হস্তশিল্প গ্রামীণ অর্থনীতির অংশ। পহেলা বৈশাখ, নববর্ষ, নবান্ন ও চাষাবাদের উৎসবগুলো লোক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিভিন্ন অঞ্চলের নিজস্ব রীতিনীতিও এই ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এসব ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা অনুশীলনের মাধ্যমে চলে আসছে। লোক ঐতিহ্য আমাদের পরিচয় ও আত্মমর্যাদার প্রতীক। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের একটি জীবন্ত দলিল। যখন কোনো কিছু সুন্দর ও শৈল্পিকভাবে তৈরি করা হয়, তখন তা শিল্প হয়ে ওঠে।
শিল্পের এই কাজ বা সৌন্দর্যকে বলা হয় শিল্পকলা। বাংলাদেশে অনেক রকমের শিল্পকলা রয়েছে। এর মধ্যে সবচেয়ে প্রাচীন ও অন্যতম হল মৃৎশিল্প বা মাটির শিল্প। মৃৎ শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা বা মাটি, আর শিল্প বলতে বোঝানো হয় সুন্দর ও সৃষ্টিশীল বস্তুকে। তাই মাটি দিয়ে তৈরি সব শিল্পকর্ম মৃৎশিল্প হিসেবে পরিচিত। ইংরেজিতে মৃৎশিল্পকে সাধারণত পটারি বা সিরামিক আর্ট হিসেবে অভিহিত করা হয়। এই শিল্পকর্মের কারিগর যারা, সেই শিল্পীদের বলা হয় কুমার। সর্বপ্রথম চীনের থাংসান শহরে মৃৎশিল্পের জন্ম হয়, আর এ কারণে এ শহরটিকে মৃৎশিল্পের শহর বলা হয়। চীনের পেইচিং শহর থেকে ১৫০ কিলোমিটার উত্তর পূর্বে এই শহরের অবস্থান। এখানকার পথে প্রান্তরে, পর্যটন কেন্দ্র ও পার্কগুলোতে মাটির তৈরি নানা শিল্পকর্ম দেখতে পাওয়া যায়। আমাদের দেশেও এই শিল্পের ব্যবহার সেই আদিকাল থেকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কুমার সম্প্রদায় এ পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত মহাদেবপুর পালপাড়া গ্রামের প্রতিটি বাড়িতেই একসময় মাটির জিনিসপত্র তৈরি হতো। বর্তমানে এই গ্রামের ২৫টি বাড়ির মধ্যে ১৫টি বাড়িতে এই পেশা অব্যাহত রয়েছে। এসব বাড়িগুলোতে মাটির তৈরি থালা, গ্লোবদানি, দই ঘটি, ঢাকনা, তাওয়া ইত্যাদি ব্যবহারিক দ্রব্য তৈরি হচ্ছে। বাংলাদেশের প্রতিটি ঘরে মাটির তৈরি হাঁড়ি পাতিল, কলসি, থালাবাটি, ফুলের টব, ফুলদানি, ব্যাংক, খাবার টেবিল, খেলনা, শৌখিন সামগ্রীর নানা জিনিসপত্রের ব্যবহার হয়। এই পালপাড়া গ্রামের শিলাপাল ৪৫ বছর যাবৎ এই পেশার সঙ্গে যুক্ত আছেন। কিন্তু বর্তমান সময়ে তাদের সম্প্রদায় থেকে আর কেউ নতুন করে এই কাজ শিখছে না, কারণ এই পেশায় খাটুনি হিসেবে তেমন আয় নেই।
মাটি পাড়াই আর ইট নাগাল বানান লাগে, বানায় নিয়ে তারপরে ওই যে এইখানে একটা ছেঁচা লাগে, এই যে এখানে একটা ছেঁচা লাগে, ছেঁচে বড় করে নিয়ে তার গায়ে কেটে তারপরে এই যে নাতাইতেছি। এখানে আবার গায়ে হলে পরে আবার এটার ভিতরে নিয়ে আবার ডলা দেবো। এটা আবার চাইছে আবার এই যে নেকড়া দিয়ে নাতা দেবো, নাতা দিয়ে আবার রং দেবো শুকাইয়ে নিয়ে। এমনি 30টা 40টা 50টা যার কাছটা যা নিবে পারে। পোষায় এখানে বানামা করে জাতি ব্যবসা, এখানে পোষাইলেও বানান লাগবো, না পোষাইলেও বানান লাগবো।
মাটির জোগাড় ও দ্রব্য উৎপাদনের জন্য মাটি প্রস্তুত করতে অনেক সময় ও শ্রম চলে যায়। সেই তুলনায় উৎপাদন পণ্যের দাম অনেক কম। পালপাড়ায় আরেকজন যামিনী পাল ১৯৭২ সাল থেকে এই পেশায় যুক্ত। তিনি শ্বশুরালয়ে এসে মাটির কাজ শিখেছিলেন, তারপর থেকে আজ অবধি এই পেশায় যুক্ত আছেন, কারণ এই পেশার সঙ্গে তার যেন এক গভীর সম্পর্ক রয়ে গেছে।
স্বামীর বাসায় করতাম, বাবার বাড়ি করতাম নাই। আগে মেলাতেই বানাইতাম, ওখানে 3-4 পদ 4-5 পদ বানাই। এর তো প্রচুর খাটনি, প্রচুর খাটনি, যে নাকরির দাম, বার রান্না করে খাওয়া চলে না। এই জন্য এখন ইয়া ছেলে পেলেরা ইয়া করে না, এই যে নাতির এই হয়েছে ইয়া করবো না।
সন্ধ্যা পালের বয়স ২৫ বছর। বাবার বাড়িতে থাকাকালীন জালকাঠি বানাতে শিখেছিলেন। এখন শ্বশুরালয়েও তা তৈরি করেন।
মেলাতা বানাই, আড়ি বানাই, তারপরে যে দৈরখুটি বানাই, তারপরে হরা বানাই, তারপরে হলো ছোটো ছোটো কলস বানাই, তারপরে জাতা বানাই, তারপরে বাইদা বানাই, তারপরে হানকি বানাই, খোড়া বানাই, কটোরা বানাই, মেলা পদের পাক বানাই। মাটি ডালা আনি, আইনা হেরা জল দিই, জল দিয়ে হেরা দুদিন ধরে কুবাই দেওয়া লাগে, তারপরে ছেনে ছেনে হেরা দুইটা কারা দেওয়া লাগে, তারপর হলো আরও চারটা পাঁচটা কারা দিয়া পাড়া দিয়া তারপর মাটি হলো খাজি কাটি। কষ্ট হয়, মেলা কষ্ট আমাকে। পুরুষ পোলা তো বানাই পারে না, এই আমারই বানান লাগে কষ্ট করে। ছেলে পোলা দুজনেই করে না, এই আমি করি আর আমার বাড়িওয়ালা করে।
মৃৎশিল্পের প্রধান উপকরণ মাটি। আঠালো এঁটেল মাটি থেকে কয়েক ধাপে তৈরি হয় নানান রকমের ব্যবহারিক পণ্য।
মাটি কিনে আনা এবং বাড়ির বর কষ্ট করা, খড়ি যাবা কিনে আনা, তারপর ভাটা পুরানোর পর মানে যা উঠে তা ওই মাটি কিনতে কিনতেই চলে যায়, খড়ি যাবা কিনতে কিনতেই চলে যায়। মানে এই বলতে এখন এই মাটির ব্যবসায় একবারই লস। আমাদের বাড়িতে এমনকি প্লেট, দইয়ের পাতিল, হানকি, খুঁড়া, জলকান্দা, কয়েলদানি, তারপর আরও মেলা কিছু, কাপ, বাইদে, হরা, 4-5 পদের হরা, এসব দিয়ে মেলা কিছু বানানো হয়। এই ব্যবসাটা এখন ধরে রাখা হয়েছে আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য, এর লিগে এই ব্যবসাটা ধরে রাখা হয়েছে।
এজন্য প্রথমে ভালো মানের এঁটেল মাটি সংগ্রহ করা হয়। এরপর মাটি থেকে ময়লা আবর্জনা বাছাই করে কয়েকদিন ভিজিয়ে রাখা হয়। মাটি ভালো মতো ভিজে গেলে সেই মাটি মথে বিভিন্ন পণ্যের জন্যে হাতে আকৃতি প্রদান করে পটার্স হুইল অর্থাৎ কুমারের চাকায় ঘুরিয়ে পণ্য প্রস্তুত করা হয়। এরপর প্রস্তুতকৃত পণ্যে ডিজাইনের শেপ দেওয়া হয়, তারপর রোদে শুকানো হয়। রোদে শুকিয়ে গেলে কুমারেরা সে সকল পাত্রে রং করে। এরপর তা পুড়িয়ে শক্ত হয়, তখন পণ্যটি ব্যবহার ও বাজারজাতকরণের উপযোগী হয়। মৃৎশিল্পে মিশে আছে গ্রামীণ বাংলার হাসি কান্না, সুখ দুঃখের ইতিহাস। মৃৎশিল্পীরা তাদের এই শৈল্পিক প্রতিভার উপর ভিত্তি করে একসময় শক্তিশালী অর্থনৈতিক ভিত গড়ে তোলেন।
আসলে মাটি হলো একটা প্রাকৃতিক জিনিস। এই প্রাকৃতিক জিনিসের ভিতরে আগের আদিম যুগ থেকে এটা চলে আসছিল খাবার দাবার, বর্তমানে এটা বিলুপ্তই হয়ে গেছে। এইটার ভিতরে যদি খাবারটা রাখা হয় দীর্ঘক্ষণ এটা ভালো থাকে, এটার মানটা বজায় থাকে, দীর্ঘক্ষণ পরেও এটা খাবার দাবার খাওয়াটা যায়। এরপরে দেখা গেছে এটা মাটির জিনিসের ভিতরে আগে ডিম থেকে শুরু করে অন্যান্য খাবার দাবারও সংরক্ষণ করে রাখা হয়তো বেশ অনেক দিন।
সে সময় দেশের অর্থনীতির চাঙা রাখতে মৃৎশিল্পের বিকল্প কোনো পথ ছিল না। কুমারপাড়ার মেয়েরা ব্যস্ততায় দম ফেলার সুযোগ পেত না। কাঁচামাটির গন্ধ ভেসে আসত চারদিক থেকে। হাট বাজারে মাটির তৈজসপত্রের পসরার চাহিদা ছিল অনেক। বর্তমানে মৃৎশিল্প কালের বিবর্তনে কমে যাচ্ছে। নির্মম বাস্তবতার সঙ্গে টিকতে না পেরে অনেকেই এ পেশা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, বেছে নিচ্ছেন ভিন্ন পেশা।
প্রতিনিয়ত প্লাস্টিক, স্টিল, মেলামাইন, চীনামাটি, সিলভার সহ বিভিন্ন ধরনের ধাতব পদার্থের তৈরি হাঁড়ি পাতিল, খেলনা, শৌখিন জিনিসপত্রের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে ধ্বংসের মুখে এই প্রাচীন মৃৎশিল্প। তবে কেউ কেউ এখনও বাপদাদার স্মৃতি হিসেবে ধরে রেখেছেন পূর্বপুরুষের এই পেশা। কিন্তু নতুন প্রজন্ম এই পেশায় নিজেকে জড়াতে উৎসাহিত হচ্ছে না। আজকাল বৈশাখী মেলা, গ্রামীণ কিছু মেলায় ঘুরতে গেলে দেখা মেলে পোড়ামাটির নানাবিধ কাজ, গৃহস্থালির নিত্য ব্যবহার্য দ্রব্যাদি, পুতুল, খেলনা, প্রতিমা, শোপিস সহ অসংখ্য তৈজসপত্র। এছাড়াও মৃৎশিল্প জাদুঘর, জাতীয় জাদুঘরে দেখা যায় সে সময়ের বাংলার কুমার পাড়ার চিত্র। ঐতিহ্যবাহী এ শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি বেসরকারি হস্তক্ষেপ প্রয়োজন। তা না হলে অচিরেই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে এক সময়ের অর্থনীতির চালিকা শক্তি মৃৎশিল্প। লোকশিল্প টিকে আছে মূলত রূপান্তরের মধ্য দিয়ে। সমাজ এবং সময়ের যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে সাথে লোকশিল্পীরাও তাদের যে শিকড় তাকে আঁকড়ে ধরে রেখে রূপান্তরের মধ্য দিয়ে নিজেদের নবায়ন করছে। কিন্তু মৃৎশিল্প আমাদের এই অতি প্রাচীন ঐতিহ্য আজ বিলুপ্তির পথে। হারিয়ে যাচ্ছে কারিগর, উদ্যোক্তাদের ব্যবসাও আজ হুমকির মুখে। তাই এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য আমাদের নতুন করে ভাবতে হবে। এই ঐতিহ্য আমাদের গর্ব এবং এটি সংরক্ষণে আমাদের সকলের সচেতন হওয়া জরুরি।